আসসালামু আলাইকুম, আমি Abrar Ahmod Ashrafi, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে অধ্যয়নরত আছি। আজকে আমরা পড়ব নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান অধ্যায় 2 তথা পদার্থের অবস্থা। আমরা আমাদের এই ভিডিওর মধ্যে আমাদের যে বোর্ড বই রয়েছে সেই বোর্ড বইয়ের আদলে প্রত্যেকটা টপিক সিরিয়ালি কভার করে যাব ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। আমাদের যে প্রথম টপিক সেটা হলো পদার্থ ও পদার্থের অবস্থা। প্রথমে আমাদের জানতে হবে পদার্থ কী। আমাদের চারপাশে আমরা যাই দেখতে পাই সব কিছুই পদার্থ। অর্থাৎ পদার্থ বলা হয় যার একটি নির্দিষ্ট ভর আছে, একটি নির্দিষ্ট আয়তন আছে, একটি নির্দিষ্ট জায়গা দখল করে, তাকে পদার্থ বলে। এখন আসি পদার্থের অবস্থা কী। আমাদের চারপাশে যে সকল পদার্থ রয়েছে সেই সকল পদার্থ তিনটি অবস্থায় বিরাজমান, হয় কঠিন পদার্থ, নয় তরল পদার্থ, নয় গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। তাহলে এবার আসি আমরা কঠিন পদার্থ কাকে বলে। যেই সকল পদার্থের একটি নির্দিষ্ট ভর রয়েছে, একটি নির্দিষ্ট আকার রয়েছে এবং একটি নির্দিষ্ট আয়তন রয়েছে। তাহলে কঠিন পদার্থ কাকে বলে? যে সকল পদার্থের একটি নির্দিষ্ট ভর রয়েছে, একটি নির্দিষ্ট আকার রয়েছে এবং একটি নির্দিষ্ট আয়তন রয়েছে, তাদেরকে কঠিন পদার্থ বলে। আমাদের কঠিন পদার্থের ক্ষেত্রে আমরা যদি একটি সবচেয়ে সহজ উদাহরণ নিই তাহলে সেটা হবে বরফ। সেটা কি? বরফ। কারণ বরফ আমরা সকলেই দেখেছি। বরফ কিউব আকৃতির এবং এটি একটি নির্দিষ্ট ভর থাকে, এটার একটা নির্দিষ্ট আকার থাকে এবং এটার একটা নির্দিষ্ট আয়তন থাকে। এরপরে আমরা আরেকটি কথা বলি, কঠিন পদার্থের ক্ষেত্রে প্রত্যেকটি পদার্থের মধ্যে কিছু কণা থাকে, প্রত্যেকটি পদার্থের মধ্যে কিছু কণা থাকে। কঠিন পদার্থের বেলায় ওই সকল কণাগুলো খুবই কাছাকাছি অবস্থান করে, খুবই কাছে অবস্থান করে, যে কারণে কঠিন পদার্থের ক্ষেত্রে আন্তঃকণা আকর্ষণ বল, অর্থাৎ পদার্থের যে কণাগুলো রয়েছে ওই কণাগুলোর মধ্যকার যে আকর্ষণ শক্তি সেটাকে বলা হয় আন্তঃকণা আকর্ষণ শক্তি বা আন্তঃকণা আকর্ষণ বল, সেটি কঠিন পদার্থের বেলায় খুবই বেশি হয়। এবার আসায় আমরা তরল পদার্থের ক্ষেত্রে। তরল পদার্থেরও ঠিক একইভাবে কঠিন পদার্থেরই ন্যায় একটি নির্দিষ্ট ভর রয়েছে। আমরা জানি আমরা তরল পদার্থকে লিটারে মেপে থাকি, একটি নির্দিষ্ট আয়তন রয়েছে, কিন্তু তরল পদার্থের কোনো আকার নেই। তরল পদার্থের একটি নির্দিষ্ট ভর রয়েছে, একটি নির্দিষ্ট আয়তন রয়েছে, কিন্তু তরল পদার্থের কোনো আকার নেই। তরল পদার্থের কোনো কি নেই? আকার নেই। তরল পদার্থকে আমরা যেই পাত্রের মধ্যেই নিই, তরল পদার্থ সেই পাত্রের আকার গ্রহণ করে। তরল পদার্থের বেলায় আমরা সকলেই পানি দেখেছি, পানি হলো কি? বরফের তরল অবস্থা। এই তরল পদার্থের মধ্যেও যেহেতু পদার্থ, তার ভেতরকার মধ্যে কি রয়েছে? কণা রয়েছে। তরল পদার্থ যেহেতু কঠিন পদার্থের বেলায় কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করেছিল, তাই তাদের মধ্যকার আন্তঃকণা আকর্ষণ শক্তি বা আন্তঃকণা আকর্ষণ বলটি খুবই বেশি হয়েছিল। কিন্তু তরল পদার্থের বেলায় কণাগুলো দূরে দূরে, কিছুটা দূরে দূরে অবস্থান করে, যার কারণে তাদের মধ্যকার ওই কণাগুলোর মধ্যকার আন্তঃকণা আকর্ষণ শক্তি বা আন্তঃকণা আকর্ষণ বলটা কঠিন পদার্থের চেয়ে কম। এবার আমরা আসি গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। গ্যাসীয় বা বায়বীয় পদার্থের একটি নির্দিষ্ট ভর আছে, একটি নির্দিষ্ট ভর আছে, কিন্তু এই গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আকার বা নির্দিষ্ট কোনো আয়তন নেই। অর্থাৎ আমরা যদি এই মুহূর্তে এসে একটা কম্প্যারিজন, একটা তুলনা করি, কঠিন পদার্থের ক্ষেত্রে আমরা দেখেছি কঠিন পদার্থের একটি নির্দিষ্ট ভর রয়েছে, আকার রয়েছে, আয়তন রয়েছে। কিন্তু তরল পদার্থে এসে আমরা পাইলাম কি, ভর আছে, আয়তন আছে, কিন্তু কোনো আকার নেই। গ্যাসীয় পদার্থ বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে দেখলাম এটা নির্দিষ্ট ভর আছে, কিন্তু কোনো আয়তন অথবা আকার নেই। আচ্ছা, এই গ্যাসীয় পদার্থগুলা যেহেতু এটা আমরা জানি কি, আমরা তো সবাই গ্যাস দেখেছি, পানির বাষ্প দেখেছি, বাষ্পগুলো আকাশে উড়ে, বাতাসেও জলীয় বাষ্প আছে, এদের কণাগুলো তরল বা কঠিন পদার্থের তুলনায় খুব আরও বেশি দূরে দূরে অবস্থান করে, যে কারণে তার গ্যাসীয় পদার্থের কণাগুলোর মধ্যকার আন্তঃকণা আকর্ষণ বল বা আন্তঃকণা আকর্ষণ শক্তিটা খুবই কম বললেই চলে। এবার আমরা আসি দ্বিতীয় টপিক, সেটা হলো কণার গতিতত্ত্ব। সেটা হলো কি, কণার গতিতত্ত্ব। আমরা দেখেছি পদার্থের অবস্থা, কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। আমরা সেখানে বলেছি প্রত্যেকটি কণাই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, সরি, প্রত্যেকটি পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। আচ্ছা, এবং আমরা এটাও বলেছি যে কণাগুলোর মধ্যকার, সেটা কঠিন পদার্থ হোক, তরল পদার্থ হোক বা বায়বীয় পদার্থ হোক, কণাগুলোর মধ্যকার একটি আন্তঃকণা আকর্ষণ শক্তি বা আন্তঃকণা আকর্ষণ বল বিদ্যমান। কণার গতিতত্ত্বে এসে আমরা আরেকটি তথ্য এটার সাথে সংযোজন করব, সেটি হলো কণাগুলোর মধ্যে যেরকম আন্তঃকণা আকর্ষণ শক্তি রয়েছে, ঠিক একইভাবে কণাগুলোর গতিশক্তিও বিদ্যমান। যখন আমরা একটা কঠিন পদার্থের ক্ষেত্রে বিবেচনা করি, ধরি আমরা কঠিন পদার্থের ক্ষেত্রে বিবেচনা করি। আচ্ছা, তার আগে আমরা আরেকটি জিনিস ক্লিয়ার করে ফেলি, সেটি হলো আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর মধ্যকার আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর মধ্যকার গতিশক্তি দিয়ে আমরা পদার্থটি কি কঠিন পদার্থ নাকি তরল পদার্থ নাকি গ্যাসীয় পদার্থ সেটি ব্যাখ্যা করতে পারি। এই যে আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং গতিশক্তি দিয়ে পদার্থের অবস্থা ব্যাখ্যা করার নামই হলো কণার গতিতত্ত্ব। তাহলে আমরা কণার গতিতত্ত্বের সংজ্ঞাটাও আমাদের ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা আসি কঠিন পদার্থের ক্ষেত্রে কিভাবে আমরা বুঝবো যে কণার গতিতত্ত্ব দিয়ে কিভাবে বোঝা যায় যে এটা কঠিন পদার্থ নাকি গ্যাসীয় পদার্থ নাকি তরল পদার্থ? যদি আমরা কঠিন পদার্থের ক্ষেত্রে চিন্তা করি, আমরা কি বলেছি? কঠিন পদার্থ। ধরি আমরা কঠিন পদার্থের একটি আকৃতি আনি, ধরি এটি একটি কঠিন পদার্থ, যে কোনো ধরনের কঠিন পদার্থ হতে পারে। এর মধ্যকার কণাগুলোর আকর্ষণ কণাগুলো খুবই কাছাকাছি অবস্থান করে, যার কারণে এদের খুব মধ্যকার আকর্ষণ শক্তি খুবই বেশি হয়, ফলে কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে, যার কারণে এরা নড়তেও পারে না, চড়তেও পারে না। তাই এরা কঠিন অবস্থা বিরাজমান। এদের মধ্যে কি বিরাজ করে? কঠিন অবস্থা বিরাজ করে। কিন্তু আমরা যখন তরল অবস্থার ক্ষেত্রে যাব, আমরা যখন তরল পদার্থের ক্ষেত্রে চিন্তা করতে যাব, তখন ওই কঠিন পদার্থকে যখন আমরা তাপ দিব, ধরি আমরা উদাহরণ হিসেবে বরফকেই আবার গ্রহণ করি। আমরা তো জানি সবাই বরফ কঠিন পদার্থ। কেন কঠিন পদার্থ আমরা যদি এখন ব্যাখ্যা করি, তাহলে বরফের মধ্যকার যে আন্তঃকণা আকর্ষণ শক্তি কণাগুলো রয়েছে, সেই কণাগুলোর মধ্যকার যে আন্তঃকণা আকর্ষণ শক্তি রয়েছে সেগুলো খুবই বেশি হয়, কারণ কণাগুলো খুবই কাছাকাছি অবস্থান করে, তাই বরফ কঠিন অবস্থায় থাকে। এখন এই কঠিন পদার্থকে যখন আমরা তাপ দিব, তখন ওই বরফের মধ্যে থাকা যে কণাগুলো রয়েছে, বরফের মধ্যে যে কণাগুলো রয়েছে তারা কি করে? তাপ গ্রহণ করে। তারা কি করে? তাপ গ্রহণ করে। যেহেতু তাপ গ্রহণ করে, তখন তাদের আমরা কি বলেছি, কণার গতিশক্তি আছে, তখন তাপ গ্রহণ করার ফলে কণাগুলো কাঁপতে শুরু করে এবং তারা গতিপ্রাপ্ত হয়, তাদের গতিশক্তিটা বেড়ে যায় এবং তারা আস্তে আস্তে একটি আরেকটি, তারা ওই যে কণাগুলো যে কাছাকাছি অবস্থায় ছিল সেখান থেকে তারা দূরে দূরে অবস্থান করে। দূরে দূরে অবস্থান করার যেহেতু আস্তে আস্তে তারা দূরে সরে যেতে থাকে, তাই তাদের আন্তঃকণা আকর্ষণ শক্তির মানও কমে যায়। আন্তঃকণা আকর্ষণ শক্তির মান যখন কমে যায় তখন সেটা আস্তে আস্তে তরলে পরিণত হয়, কারণ আমরা তরল পদার্থের ক্ষেত্রে বলেছি কি যে তাদের তরল পদার্থের যে কণাগুলো রয়েছে সেগুলো কঠিন পদার্থের কণাগুলো থেকে কিছুটা দূরে দূরে অবস্থান করে। এখন ধরি তাহলে বরফের তরল অবস্থা কী হবে? পানি। ওকে, আমরা তাহলে বরফ কঠিন অবস্থার ক্ষেত্রেও পাইলাম, বরফের তরল অবস্থা তথা পানির ক্ষেত্রেও আমরা জিনিসটা বুঝলাম। এখন যদি আমরা পানির গ্যাসীয় অবস্থা কি? আমরা জানি সবাই বাষ্প। পানির গ্যাসীয় অবস্থা কি? বাষ্প। এখন আমরা বাষ্প যখন এই পানিকে যখন আমরা আবারও তাপ দিব, আমরা যখন পানিকে আবারও তাপ দিব তখন পানির যে কণাগুলো রয়েছে সেগুলো আরও গতিশক্তি গ্রহণ করবে, সেগুলো আরও দূরে সরে যাবে এবং আস্তে আস্তে এটা গিয়ে একটা একটা থেকে অনেক দূরে সরে যাবে। তাদের মধ্যকার কোনো ধরনের আন্তঃকণা আকর্ষণ শক্তি, আন্তঃকণা আকর্ষণ শক্তি, কোনো ধরনের আন্তঃকণা আকর্ষণ শক্তি থাকবে না। যেহেতু তাদের মধ্যকার কোনো ধরনের আন্তঃকণা আকর্ষণ শক্তি থাকবে না, সেহেতু তারা বাষ্পে পরিণত হয়ে যায়, তাদের কণাগুলো একটি একটি থেকে অনেক দূরে সরে যায়। তখন আমরা বলি যে এটা একটা বাষ্প, তথা পানির ক্ষেত্রে বাষ্প বলছি, তথা এটি একটি গ্যাসীয় পদার্থ। তাহলে আমরা যদি এই প্রথম দুইটা টপিককে একটু ওভারঅল সামারি করি, তাহলে জিনিসটা হয় এইটুকু যে পদার্থের অবস্থা কঠিন, তরল, গ্যাসীয়। কঠিন পদার্থের ভর, আকার বা আয়তন আছে, নির্দিষ্ট করে ভর, আকার বা আয়তন আছে। তরল পদার্থের ভর আছে, আয়তন আছে, কিন্তু কোনো আকার নেই। তরল পদার্থকে যেই পাত্রের মধ্যে নিব সেই পাত্রের ভর সে গ্রহণ করবে। গ্যাসীয় বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে এটির নির্দিষ্ট ভর আছে, কিন্তু এটির কোনো আকার বা আয়তন নেই। এখন আমরা যদি কণার গতি, আমরা এখানে প্রত্যেক বলেছি যে প্রত্যেকটি পদার্থের মধ্যে নির্দিষ্ট কণা রয়েছে এবং কণাগুলোর মধ্যকার আন্তঃকণা আকর্ষণ শক্তি রয়েছে। আমরা যদি কণার গতিতত্ত্বের ক্ষেত্রে সেটি লক্ষ্য করি, তখন আমরা বলেছি কণার গতিতত্ত্বের মধ্যে গতিতত্ত্বের সংজ্ঞার মধ্যে বলেছি যে পদার্থের কণাগুলোর মধ্যে বিদ্যমান আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং পদার্থের কণাগুলোর মধ্যে বিদ্যমান গতিশক্তি দিয়ে কোনো একটি পদার্থের অবস্থা তথা পদার্থ কি কঠিন, তরল নাকি বায়বীয় সেটি ব্যাখ্যা করার যে নাম, সেটির নামই হলো কণার গতিতত্ত্ব। আমরা সেখান থেকে বরফের উদাহরণ দিয়ে বরফ একটি কঠিন পদার্থ, কারণ তাদের কণাগুলো খুবই কাছাকাছি থাকে, যার কারণে আন্তঃকণা আকর্ষণ শক্তিগুলো খুব বেশি হয়, যার ফলে আন্তঃকণা আকর্ষণ শক্তিগুলো খুব বেশি হওয়ার কারণে তারা কঠিন অবস্থা পরিণত করে। যখন বরফকে তাপ দিই, কণাগুলো তাপ গ্রহণ করে, গতিশক্তি বেড়ে যায়, একটি কণা অপরটি থেকে একটু দূরে সরে যায়, যার ফলে সেটি তরলে পরিণত হয় তথা বরফের তরল অবস্থা পানি পরিণত হয়। ওই পানিকে যখন আমরা তাপ দিই তখন কণাগুলোর মধ্যে আরও গতিশক্তি প্রাপ্ত হয় এবং সেগুলো আরও দূরে সরে যায় এবং আস্তে আস্তে এটি বাষ্পে পরিণত হয়, যেটাকে আমরা গ্যাসীয় অবস্থা বলি, কারণ তখন তাদের মধ্যকার কোনো ধরনের আন্তঃকণা আকর্ষণ শক্তি বিদ্যমান থাকে না। তাহলে আজকের এই ভিডিওর মধ্যে আমরা রসায়ন বিজ্ঞান অধ্যায় 2 তথা পদার্থের অবস্থার প্রথম দুটি টপিক পদার্থ ও পদার্থের অবস্থা এবং কণার গতিতত্ত্ব সম্পর্কে জানতে পারলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।